ইয়া গহর শাহি আল মদদ, ইয়া গহর শাহি আল মদদ। Din e Ilahi study করুন। Din e Ilahi জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য সর্বক্ষেত্রে আধ্যাত্মিক জগতের উদ্ভাসিত হওয়ার জন্য প্রণালীযোগ্য। সুতরাং আপনাকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, জাহের বাতেন সমস্ত এলেমের ইঙ্গিত, সমস্ত কিছু দিনে ইলাহির ভিতর, যাকে বলে দিনে হানিফ। ইয়ে ইমাম মেহেদী গহর শাহীর জমানা চলছে। যে চিনতে পেরেছে আলরা টিভির দামান ধরে ফেলেছে, আলরা টিভির প্ল্যাটফর্মে এসে গেছে। Watch Alra T V, watch Alra T V. Din e Ilahi study করুন একাগ্র চিত্তে, মনোযোগ সহকারে, অন্তর অন্তঃস্থল থেকে আপনি সন্ধান করুন। আপনাকে আধ্যাত্মিক জগতে পদার্পণ করতে হলে Din e Ilahi আপনাকে স্টাডি করতে হবে। দুনিয়ার আবোল তাবোল লেকচার থেকে বিরত থাকুন, সত্যের পথ বেছে নিন। যদি চান আল্লাহর দিদার, তো করুন জিকির, ইয়া গহর ইয়া গহর ইয়া গহর ইয়া গহর ইয়া গহর ইয়া গহর ইয়া গহর।